নবী বড় না আল্লাহ বড়? আল্লাহ বড় না নবী বড়? আল্লাহ বড়। অনেক পাইকারি আছে দেখবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনে কি করে? হাতে চুমো দিয়ে চোখে বুলায়, ওদের কানে মারবি ওর মুখে। নবী বড় না আল্লাহ বড়? যদি আল্লাহ বড় হয়ে থাকে, নবীর নাম নিয়ে যদি আমি হাতে এইরকম চু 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 করেন আর সেটি দেখি চোখে বুলান, তাহলে আল্লাহর নাম নিয়ে কতবার করবেন? সারাদিন ধরে বসে থাকতে হবে না? হবে না? এটার কোনো ভিত নেই। এটা জেনে রাখবেন, শুনে রাখবেন। দরুদ দিয়ে কেন শুরু করলাম? যে দরুদ বিহীন কোন দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। এই জন্য আজকের আমি দরুদ দিয়ে এখানে শুরু করেছি। কেন ভাই? যেহেতু আজকের কিসের রাত? জুমার রাত। কোন রাত? জুমার রাত। খায়রু ইয়ামিন তুলাত আলাইহি শামসু ইয়াউমাল জুমুআ ফিহি খুলিকা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিহি উদখিলাল জান্নাহ ওয়া ফিহি উখরিজা মিনহা ওয়ালা তাকুমু সাআতুন ইল্লা ইয়াউমিল জুমুআ। রাহুল মুসলিম শরীফ। হাদিস মুসলিম শরীফ নবী বললেন কি, সূর্য উদয়ের দিনগুলোর মধ্যে সবথেকে উত্তম দিন হলো কোন দিন? জুমার দিন। ফিহি খুলিকা আদম, নবী বলছেন আদম আলাইহিস সালামকে ওই দিনে সৃষ্টি করা হয়েছে। তাহলে আদমকে কিবার সৃষ্টি করা হয়েছে? জুমার দিন। মনে রাখবেন। তাহলে ওয়াফিহি উদখিলাল জান্নাত, জান্নাতে কিবার প্রবেশ করানো হয়েছে? জুমার দিন। ওয়াফিহি উখরিজা মিনহা মিনহুমা, এবং ওখান থেকে তেড়ে বের করা হয়েছে কিবার দিন? জুমার দিন। এই হাদিসটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস। তাহলে জেনে রাখুন, শুনে রাখুন, সারা পৃথিবীতে যারা আজকে রব তুলেছে আমাদের, যারা পাকিস্তানতে আসবে, যারা ইন্দোনেশিয়াতে আসবে, ফ্রান্স থেকে আসবে, কলকাতায় এসে যদি তারা ব্যবসা বাণিজ্য করে, তাদের একটা নাম আলাদা দেয়। আর যারা বাংলাদেশ থেকে হোক অন্য কোনো দেশ থেকে মুসলমান কলকাতা আসে, তারা হচ্ছে অনুপ্রবেশকারী। অনুপ্রবেশকারী। ভারতবর্ষে বেশ ইউরিয়া ছড়ালো এরা। জেনে রাখুন কি ইউরিয়া। প্রথম বাবরি মসজিদ নিয়ে খেলা হলো, তালাক নিয়ে খেলা হলো, ওয়াকফ নিয়ে খেলা হলো, সাবানুর মামলা নিয়ে খেলা হলো, আপনার জেনে রাখুন শুনে রাখুন, মসজিদ নিয়ে খেলা হলো, আজান নিয়ে খেলা হলো, দাড়ি নিয়ে খেলা হলো, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে খেলা হলো, বিবিজানদের নিয়ে খেলা হলো, এইবার এনআরসি নিয়ে খানিকটা খেলা হলো, এইবার লাস্ট পর্যায়ে এসেছে SIR। আমি আপনাদের বলবো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বা সময়ে শত্রু ছিল না? ছিল না? উত্তর দিন, ছিল। তাহলে আমরা নবীর উম্মত, তাহলে আমরা নবীর উম্মত হয়েছি তার, তাহলে আমাদের পিছনে শত্রু থাকবে না থাকবে না? থাকছে, থাকবে, এর মধ্যে কোনো ভুল নেই। তবে জেনে রাখবেন শুনে রাখবেন, চাওয়ালা যত ছটপট করুক না কেন, চাওয়ালাকে বুঝতে পেরেছেন তো, যতই চালাকি করুক না কেন, ভারতের জমিন থেকে মুসলমানদের হটানোর ক্ষমতা ওর বাপের নেই। এটা জেনে রাখবেন, ভারতের মাটির সঙ্গে মুসলমানদের রক্তের সংমিশ্রণ আছে না নেই? আছে। কোনটা নাম, তার নামটা কি? পৃথিবীর প্রথম নবীকে? উত্তর দিন, বলুন। উত্তর দিলে কি হবে জানেন? আপনাদের হৃদয়ে থেকে যাবে। প্রথম নবীকে? আদম। বলবেন কি? আদম। আপনি আদম আদম করবেন না, আদম। কথা বুঝাচ্ছেন? এটা আদম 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 করবেন না, আদম। ইনি প্রথম নবী। পৃথিবীতে প্রথম বাপকে? আদম। মানবকে? আদম। ভারতের মাটিতে মিশে আছে না নেই? একটা মাত্র লক্ষ্য রাখ, ওরে চাওয়ালা, ভারো ইউরিয়া তুমি ছড়াচ্ছ। আদম আলাইহিস সালাম যেখান থেকে তেড়ে বের করে দিল, যে জায়গাটা বের করে দিল তেড়ে, সেই জায়গাটার নাম কি? সেটা জায়গাটার নাম হলো সিংহল। কি নাম? সিংহল। আর সিংহলটা তখন ছিল ভারতের মধ্যে। তাহলে সারা পৃথিবীতে মোল্লার প্রথম পা পড়েছে ভারতের মাটিতে, পড়েছে না পড়েনি? উত্তর দিন। আদি মানব আদি বাপ, তার পা পড়েছে ভারতের মাটিতে। নাম্বার 1। নাম্বার 2 চলে আসুন। আদম আলাইহিস সালামের ছেলের নাম হচ্ছে হযরত শীশ আলাইহিস সালাম। এনার কবর আছে অযোধ্যায়। জেনে রাখুন, 3 নম্বর হলো আদম আলাইহিস যখন জান্নাত থেকে পৃথিবীতে এসেছিলেন, সঙ্গে করে একটা পাথর এনেছিল না আনেনি? এনেছিল। ওই পাথরটার নাম কি? হাজরুল আসওয়াদ, যেটা নাকি পশ্চিম বাংলার মুদির মতো চাওয়ালারা বলা ধরেছে মক্কায় আছে মহাদেব, মহাদেবের বেঁধে রেখেছি। মহাদেবের কোথায় বেঁধে রেখেছে? মক্কায়তে। জেনে রাখুন, শুনে রাখুন, আদম যে পাথরটা এনেছিল, যে জায়গা লাগিয়েছিল, তখন ওটা ভারতের মধ্যে ছিল না? ছিল না? ছিল। তাহলে দেখা গেল এবার আদম যখন আসলো ভারতের মাটিতে, আল্লাহর কিছু মূল্যবান ফেরেশতা এবং জ্ঞানী ফেরেশতা আছে না নেই? আছে। তাহলে আদমের সঙ্গে প্রয়োজন বোধে কিছু জিনিস পাঠাতে হয়েছে না হয়নি? নির্দেশনামা পাঠাতে হয়েছে। তার মধ্যে একজন ফেরেশতা, তার নাম হলো কি? হযরতে জিব্রাইল। জিব্রাইলের পাটা এই ভারতের মাটিতে পড়েছে না পড়েনি? তাহলে জেনে রাখবেন, শুনে রাখবেন, আমরা কিন্তু বিদেশি নয়। আপনি বলুন, আজকে জ্যোতিবাবু বাড়ি কোথায়? বাংলাদেশ। বিমান বসুর বাড়ি কোথায়? বাংলাদেশ। আপনি বলুন, বুদ্ধদেবের বাড়ি কোথায়? বাংলাদেশ। মিঠুনের বাড়ি কোথায়? বাংলাদেশ। অধীর রঞ্জনের বাড়ি কোথায়? বাংলাদেশ। প্রণব মুখার্জির বাড়ি কোথায়? বাংলাদেশ। তাহলে এর ভিতরে যদি ওরা বাংলাদেশি হয়ে যদি এখানে বাস করে যদি দেশি হয়, আর আমরা ভারতের মাটিতে বাস করে ভারতের মাটিতে জন্ম নিয়ে আমরা হব বিদেশি। আমরা কি? আমরা হব দেশি। তার অনেক হাজার হাজার প্রমাণ আছে, সেগুলো বললে আপনি অবাক হয়ে যাবেন। এই জন্য ওদের ধর্মের মধ্যে লেখা আছে, অনেক দিন আগে এটা আমি বের করে দিয়েছিলাম। এখন অনেক আলেম ফোন করে যে ওই শ্লোকটা আমাদের দেন। আদম নাম পুরুষ পত্নী হব্যবতী বিষ্ণু স্মৃতা কদ্দম তো জাত মানস বংশ প্রবর্ধন। আদম নাম পুরুষ পত্নী হব্যবতী, আদম নামে একটা পুরুষ, বিবির নাম হচ্ছে হব্যবতী। হব্যবতী মানে হলো হাওয়া। তাহলে আমাদের ভাষায় হলো আদম, আর ওদের ভাষা হবে আদেমো। কি বলবেন? আদেমো। আমাদের ভাষা হবে হাওয়া, ওদের সংস্কৃতে ভাষা হবে হব্যবতী। কি হবে? হব্যবতী। বিষ্ণু স্মৃতা কদ্দম তো জাত মেলচ বংশ প্রবর্ধন। এখানে বিষ্ণু মানে ঈশ্বর, কদ্দম তো মানে কাদামাটি দিয়ে। আজকের ভগবান কাদামাটি দিয়ে হাওয়ার আর আদমকে তৈরি করেছে।
আছে না নেই? আছে এটা। এবার আমাদের কোরআনে আছে না নেই? খলাকাহু মিন তুরাব। আছে না নেই? আল্লাহ বলছে খলাকাহু, তাকে সৃষ্টি করেছেন মিন তুরাব, মাটি হতে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কি দিয়ে সৃষ্টি করেছে? তাহলে ভারতের মাটিতে আদমের গন্ধ আছে না নেই? তাহলে আদমের গন্ধ যখন ভারতের মাটিতে আছে, তাহলে ভারতে আমরা থাকবো না থাকবো না? এ ভারতের মাটিতে মুসলমান থাকছি, জোরে বলুন থাকছি না রে দেখবে। সুতরাং আপনি জেনে রাখুন, নবীর পিছনে লেগেছিল ফেরাউন, নবীর পিছনে লেগেছিল আবু জাহাল, আবু লাহাব। কিন্তু জেনে রাখবেন, শুনে রাখবেন, ফলাফল লাস্টে ভালো হয়েছে না খারাপ হয়েছে? শুধু আমি আপনাদের বলবো ভয় করবেন না এনআরসি দেখে। এসআইআরটা হচ্ছে সম্পূর্ণ এনআরসির মধ্যে। কিসের মধ্যে? যারা বিএলও যায় দেখবেন সেকেন্ড কাগজটা অনেকে দেয়, অনেকে দেয় না। ওই সেকেন্ড কাগজের পিছনে লেখা আছে দেখবেন এনআরসির যে নিয়মটা আছে ওর পিছনে কিন্তু সেই নীতিগুলো লেখা আছে। সুতরাং আমি আপনাদের বলবো, ভারতের মাটিতে মুসলমানদের এসআইয়ের প্রয়োজন হবে না। এদের বাপ দাদা 14 পুরুষের কবর খুলে একবার ডিএনএ পরীক্ষা করে দেখ। ওরে চাওয়ালা, ডিএনএ যখন পরীক্ষা করবি এই ভারতের মাটিতে গন্ধ থাকবে মোল্লা মোল্লা। কি থাকবে? মোল্লা মোল্লা গন্ধ থাকবে না? থাকবে না? থাকবে। কাজেই যতই চালাকি করুক না কেন, আপনারা শুধু এক কাজ করবেন, কাগজটা ঠিক মতো পৌঁছে দিয়ে চুপ করে থাকবেন, শুধু সময়ের অপেক্ষায় থাকবেন। আবু জাহল নবীর জন্য কুয়া খুলেছিল না খুলেনি? খুলেছিল। সেই কুয়াতে পড়লো কে? আবু জাহল পড়েছিল। ঠিক তদ্রূপ যদি মুসলমানদের জব্দ করার জন্য এনআরসি করা হয়, মুসলমানদের জব্দ করার জন্য এসআইআর করা হয়, তাহলে জেনে রাখবেন, শুনে রাখবেন, আবু জাহলের মতো ওই কুয়াতে ওদের পড়তে হবে। তার প্রমাণ হচ্ছে আসাম, তার প্রমাণ হচ্ছে বিহার। আসামে কটা মুসলমান ধরা পড়েছে? পড়েছে কি? বিহারে ধরা পড়েছে? সব ওদের। আর শুধু নামমাত্র আমাদের উপর ফুলিয়ে ফেপে করছে মুসলমান, তুমি শুধু বাংলাদেশ থেকে এপারে এসেছে, ঠিক আছে, বাংলাদেশ থেকে তোর বাবারা ছাড়লো কেন? বিএসএফ রা ছাড়লো কেন? যে বাংলাদেশে আমি জলসা করতে গিয়েছিলাম করিমপুরে, গাড়ি আমার ঢুকতে দেয়নি, 5 মিনিট লেট হয়েছে, বড় সাহেব গাড়িটা একদম আটকে দিল। ওদিকে আমার সময়, ওদের ডাকলাম, আসলো, বলে না গেট খোলা হবে না, উনি টাইম মুখে মুখে এই করেছে, খুললো না। কিছুক্ষণ পরে অনুনয় বিনয় করার পরে আমাকে বলল, আপনি সই করে বড় খাতায় সই করেন, গাড়ি এপারে রাখুন, যে সময় দেওয়া আছে তার 10 মিনিট বা আধ ঘন্টা আগে আপনি এই দরজার গেটের সামনে এসে দাঁড়াবেন, গেট খুলে দিলে ঢুকে গেলাম। তাহলে এটা যদি এদের হয়, তাহলে এই যে বলছো যে হাজার হাজার মুসলমান বাংলাদেশ থেকে এপারে এসেছে বা অন্য জায়গাতে এপারে এসেছে বর্ডার পেরিয়ে, তাহলে এলো, এটা দায়ী কারা? কারা দায়ী হলো এটা? জেনে রাখবেন, শুনে রাখবেন, চালাকি জায়গা খুঁজে পাওনি। ও যে মদ খেলো তাকে তুমি অ্যারেস্ট করে তাকে তুমি আজকের জেলখানায় পাঠিয়ে দিলে, ফাইন করলে, আর তুমি যেখানে মদ তৈরি হচ্ছে তার কাছে তুমি ফিস ফিস করে টাকা নিচ্ছ, তাকে তুমি পারমিশন দিচ্ছ। মদের ঘাঁটিটা আগে বন্ধ কর। সুতরাং এর জন্য দায়ী কারা? আজকে যারা বাংলাদেশে বলে আখ্যা দিচ্ছে, বাংলাদেশের ছেলেরা যখন এসে ইন্ডিয়াতে জায়গা কিনলো, যে ম্যাজিস্ট্রেট সেখানে সই করতে হয়েছে না হয়নি, সে কোন হিসাবে সইটা করলো? বাংলাদেশের ছেলেরা যখন এসে এখানে কলকাতার স্কুলে যখন ভর্তি হলো, সে তো নাম শুনেছে যে এর বাড়ি বাংলাদেশ, সেখানে ভর্তি নিল কি করে? জবাবটা কে দেবে? তাহলে এসআইআর এনআরসি নামে মুসলমানদের উপরে একটা নির্যাতন, শুধু এই নির্যাতন নয়, এরপরে আরো বেশি গুরুতর নির্যাতন আসবে আমাদের উপর। সেই জন্যই বর্তমান পরিস্থিতি কাম্য হবে একটাই মাত্র, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, and establish the religion and divide not it. Allah.